दुनिया मुसाफिर खाना, कब्र आखिर ठिकाना है, कई आगे रवाना है, कई पीछे रवाना। দুস্ত অকল আর বুজুর্গ অকল, আমার লগে তুরা তুরা মাততে লাগবো, কারণ দুইয় মাতিয়া waz হইলে ফায়দা হয়।
লাগবো, ফায়দা হয়।
একটাইয়া মোল্লা বেটায় মারলাম টান, আর আমার ভাই এনতে গিয়া কইলা দেখলাই নে হুজুর আইসলা, টানোর লগে জান গেছিল উড়িয়া, বলে কিতা কইছন, বলে হিবাজুয়ার জিকাইস না। ওটা লাগি আমরা মাটি বরে waz ইনতাল্লাহ শুনতাম, আর যে কথা শুনতাম ভাই লগে লগে আমরা আমল করিলাইমু। আর আমল যদি করিলাই আল্লাহ বলে খুশ হইন। waz নসিহতর ভাই দুনিয়ার জমিন কোনো অভাব নাই।
অভাব নাই।
মোবাইল বার করিয়া দেখুক কোন ওয়াইজর কোন লাইনের waz লাগে, আপনি কমলের তলে হামাইয়া ব্ল্যাঙ্কেটের তলে হামাইয়া আপনি শুনতে পারবা।
পারবা, কিন্তু
কিন্তু ভাই আমরা যে উলামায়ে কেরাম waz করেন আমরা সকল ভাইয়ে শুনি, কিন্তু আমল সকল ভাইয়ে করি না দুনিয়ার জমিনও। আমার আরো জইল, আমি যে গুনাগারে যে আলোচনা করমু, আল্লাহ সর্বপ্রথম আমারে আমল করবার তৌফিক দেখুয়া, আর আমার ভাই অন্তরেও আর আমার বাড়ি ঘরের মা বোন আল্লাহ আমল করবার তৌফিক দেখুয়া, আল্লাহুম্মা আমিন।
আমিন।
ভাই হল জগৎ হইল ভাই চারটা, ইয়াদ রাখবা। এক নম্বর পয়েন্ট, জগৎ হইল ভাই চারটা।
এক নম্বর পয়েন্ট চারটা,
একটা হইল আলমে আরওয়াহ আত্মার জগৎ, একটা হইল আলমে দুনিয়া বর্তমানে যে জগৎ আছি, সামনে আরক জগতার যে জগতের নাম হইল আলমে বরজখ, আর চার নম্বর আরক জগতার যে জগতের নাম হইল আলমে আখেরাত।
আত্মার জগৎ, জগৎ আছি, জগতা বরজখ, আরেক জগতা আখেরাত।
ও ভাই জগৎ হইল ভাই চারটা, আলমে আরওয়াহ আত্মার জগৎ, আলমে দুনিয়া বর্তমানে যে জগৎ আছি, সামনে আরক জগতার যে জগতের নাম হইল আলমে বরজখ, এর বাদে সামনে আরক জগতার যে জগতের নাম হইল আলমে আখেরাত।
চারটা, আত্মার জগৎ, জগৎ আছি, আরেক জগতা বরজখ, সামনে আরেক জগতা আখেরাত।
আল্লাহর দরবারও গিয়া এই জীবনের হিসাব ইখান বাই ফাই টু ফাই তন্ন তন্ন করিয়া আল্লাহ যদি আপনার আমারে ধরাইলেন ভাই ছুটিয়া যাইতাম পারতাম নাই।
গিয়া এই টু ফাইভ করিয়া যদি
আমরা আসলাম আলমে আরওয়াহ, দুই নম্বরে আল্লাহ ফাটাইছেন আলমে দুনিয়া।
দুনিয়া
নবীজি ফরমাত দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়া এখানে হইল আখিরাতের জমিনের ক্ষেতর জায়গা। এই দুনিয়া একদিন শুরু হইছে, একদিন শেষ হয়ে যাইব।
হইছে যাইব।
আর তোমার আমার সামনে এমন এক জীবন আর যে জীবন শুরু হইব কোনদিন শেষ হইত নাই।
আর হইব হইত নাই।
ও জিন্দগি ওখানে তোর সামান জোগাড় করবা লাগিয়া আল্লাহ তোমার আমারে আলমে দুনিয়াত ফাটাইছেন।
লাগিয়া
এই আলমে দুনিয়া যেখান ইখান হলো ভাই পরীক্ষার হল, বালা জানা রাখবা।
এই দুনিয়া যেখান রাখবা,
এই আলমে দুনিয়া ইখান ভাই পরীক্ষার হল, জেলা এক বাচ্চারে আমরা বার করিয়া পরীক্ষা আবার বাদে ফাটাই, বাচ্চার পরীক্ষা দেওয়া শেষ, আপনার ঘর তাকিয়া, স্কুল তাকিয়া, কলেজ তাকিয়া, ইউনিভার্সিটি তাকিয়া আপনার বার করিয়া দিলাইন।
পরীক্ষার হল বাচ্চারে আমরা করিয়া ফাটাই, শেষ থাকিয়া, স্কুল থাকিয়া, থাকিয়া দিলাই
ওলা আল্লাহ তোমার আমারে এত আলমে দুনিয়াতে ফাটাইছেন, পরীক্ষার হল ফাটাইছেন, পরীক্ষা দিয়া যাবা লাগিয়া, আর কোনো উদ্দেশ্য নাই ভাই।
ফাটাইছেন, ফাটাইছেন লাগিয়া আর কোন নাই বা।
আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি ইনসান এবং জিন্নাতরে এই জমিনো প্রেরণ করছি, একমাত্র পাঠাইছি ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদত বন্দেগি করবার লাগিয়া, আর কোনো উদ্দেশ্য নাই। আর আমরা দুনিয়াত আইয়া মনো করিয়ার এই দুনিয়া ইখান আমার, আমার। ভাই, দুইও চোখ মুজিয়া দেখো, এই দুনিয়া অন্ধকার, এই দুনিয়া তোমার নায়। এই দুনিয়াও মিসমার অইবো, পাহাড়ও মিসমার অইবো, জমিনও মিসমার অইবো, আসমান জমিনও টুকরা টুকরা অইয়া জমিনও বাইরে পড়বো। একমাত্র কালামুল্লাহ কোরআনে করিম, যেখান আল্লাহর বিধান রে ভাই, আল্লাহর কালামুল্লাহ ভাই, জমিনও যেলা আছে কিয়ামত তক থাকবো, এক নক্তা পর্যন্ত কেউ বদলাইতা পারতা নায়। আমার ভাই অকল, এই দুনিয়ায় গেল ভাই মুসাফির খানা, এই দুনিয়া একদিন শুরু অইছে, একদিন শেষ অই যাইবো। আর তোমার আমার সামনে এমন এক জীবন আর রে ভাই, যে জীবন শুরু অইবো, কোনোদিন শেষ অইতো নায়। অউ জিন্দেগির সামান জোগাড় করিয়া যাইবা লাগিয়া আল্লায় তোমার আমারে আলমে দুনিয়াত পাঠাইছইন। দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা হ্যায়, কই আগে রওয়ানা হ্যায়, কই পিছে রওয়ানা। এই দুনিয়া ইখান ভাই মুসাফির খানা, কেউ আগে যাইমু, কেউ বাদে যাইমু রে আল্লাহর গোলাম অকল। এই দুনিয়ার জমিন ছাড়িয়া আপনার যাওয়া লাগবো, না গিয়া কোনো নিস্তার নাই। ভাইরে, তোরা চোখ মুজিয়া দেখো, তোমার বাবাও গেছইন গি, দাদাও গেছইন গিয়া, তোমার প্রতিবেশী কত ভাইয়াইন ই এলাকাত আছলা, ভাইরে যত মানুষ দুনিয়ার জমিন ছাড়িয়া গেলা গিয়া, আইজ পর্যন্ত কোনো ভাইয়াইন্তর খবর পাইলাম না। নিজর মা ছাড়িয়া গেলা, বাবা ছাড়িয়া গেলা, দাদা ছাড়িয়া গেলা, আইজ পর্যন্ত একজন ভাই ঘুরিয়া আইলা না। আপনার আমার আইজ দুনিয়ার জমিনো আইজ আছি, কাইল আমরা থাকতাম নায়। কিন্তু ভাইরে, কোন সামান রেডি করছি, কোন আমার সামান রেডি করছি, আল্লাহর দরবারো লইয়া হাজির অইতাম।